হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে প্রোডাক্টের রিভিউ করব এটা হচ্ছে ব্রেস্ট ক্রিম রিভিউ। আমাকে অনেক আপুরাই হোয়াটসঅ্যাপে নক করেছেন এই প্রোডাক্টের রিভিউ করার জন্য, আবার অনেকেই কমেন্টস করেছেন। তো এই প্রোডাক্টগুলো ব্যবহারের আগে অবশ্যই জানতে হবে যে এটার সাইড এফেক্ট কতটা ভয়ঙ্কর। সব প্রোডাক্টের সাইড এফেক্ট হয় না, কিন্তু ব্রেস্ট ক্রিম বেশিরভাগই ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেয়। সুতরাং একটা প্রোডাক্ট ইউজ করার আগে অবশ্যই ইউটিউবে রিভিউ দেখে নেবেন। আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার চ্যানেলে সব ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া হয়। ফেসবুকে কিন্তু এই ধরনের ভিডিও আপনারা অনেক দেখে থাকবেন, বিশেষ করে এগুলো হচ্ছে প্রমোশনাল ভিডিও। অনেকেই ভাবেন যে এই সেলিব্রিটিগুলো প্রোডাক্ট ব্যবহার করে রিভিউ দেয়। ওদের কাছে তিন ধরনের ক্রিম পাওয়া যায়, একটা হচ্ছে ব্রেস্ট বড় করার, ব্রেস্ট ছোট করার, আরেকটা হচ্ছে স্যাগি ব্রেস্টটাকে টাইট করার। তো এই অ্যাডসটা যখন ফেসবুকে বারবার সামনে আসে তখনই কিন্তু অনেক মানুষ কনফিউশনে পড়ে গেছে। বিশেষ করে অনেক মেয়েরা কিন্তু কনফিউজড হয়ে গেছে ইতিমধ্যে যে এই প্রোডাক্টটা সত্যি কাজ করে কি করে না, নাকি সাইড এফেক্ট আছে, এটা ইউজ করার ফলে কি আমার ক্ষতি হবে নাকি কাজ হবে। তো এই ধরনের কনফিউশন যাদের আছে তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রোডাক্টটা সত্যি কাজ করে কি করে না, তার জন্য মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। প্রথমত একটা কথাই বলবো, ওরা যেহেতু ক্লেম করছে যে এটা অনেক ধরনের প্রাকৃতিক উপাদানে তৈরি, যতই প্রাকৃতিক উপাদানে তৈরি হোক না কেন সব কিছুরই কিন্তু একটা বয়সের সামঞ্জস্যতা আছে। তো আপনার বয়স যদি তেরো বছরের নিচে হয় তো আমার মনে হয় না এই প্রোডাক্টগুলো ব্যবহার করা ভালো হবে। আশা করছি তেরো বছরের নিচে যে বাচ্চারা আছে তারা অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করবেন না। যেহেতু সীমার গার্ল এই প্রোডাক্টের রিভিউটা করেছে, তো উনি কিন্তু সব ধরনের প্রোডাক্টের রিভিউ করে না, যেই প্রোডাক্টগুলো ভালো কাজ করে সেই প্রোডাক্টের রিভিউ করে থাকে। তো অবশ্যই উনি হয়তো জেনে শুনে ভালো বুঝেই প্রোডাক্টের রিভিউটা করেছে। আমার মনে হয় যাদের যাদের এই ধরনের ক্রিম প্রয়োজন, অনেকে ব্রেস্ট বড় করতে চান, অনেকে ব্রেস্ট ছোট করতে চান, অনেকে স্যাগি ব্রেস্ট টাইট করতে চান, ঠিক আছে? তো আমার মনে হয় উনি যেহেতু রেকমেন্ড করছে প্রোডাক্টটা কাজ করে, তাহলে আমার মনে হয় যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজছেন, লেজার ট্রিটমেন্ট করাতে পারছেন না, দামি দামি সার্জারি করতে পারছেন না, ফিলার করতে পারছেন না, তাদের জন্য কম বাজেটে এই প্রোডাক্টটা হতে পারে বেস্ট, ঠিক আছে? তো অনেকেই হয়তো এই প্রোডাক্টগুলো কিনে ইউজ করেছেন, অবশ্যই কেমন বেনিফিট পেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট অনুসারে কিন্তু পরবর্তী এই প্রোডাক্টের রিভিউটা দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।